আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy bd পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের প্যানস্টিক, দেন ওগুলো কি ভাইয়া?
ফাউন্ডেশন।
ফাউন্ডেশন ম্যাক্স
আচ্ছা, ম্যাক্সোনার ফাউন্ডেশন। আর এগুলো কিন্তু খুব ভালো, ধৈর্য সহকারে দেখবেন আমার ভিডিওটি। আর এইসব মানে সবগুলো সম্পর্কে ধারণা দিবেন মিস্টার অপু ভাইয়া এবং সুমন ভাইয়া। নেন।
সালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো প্যানকেক, প্যানস্টিক আর লিকুইড ফাউন্ডেশন ম্যাক্সোনা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, চায়না ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ড আছে এখানে। এর ভিতরে সবচেয়ে বেশি চলে আমাদের এখানে কসমিক, গোপীনাথ, লাফেম। ধরেন এগুলো হচ্ছে আপনার টিভি পেনস্টিক। এগুলো আমাদের আগের ভিডিওগুলোতে আপনারা দেখছেন আশা করি। এগুলো যারা ওয়াটারপ্রুফ মেকআপ চায়, মেকআপটা অনেকক্ষণ রাখে, তাদের জন্য হচ্ছে এইটা। এগুলো আপনার বিভিন্ন কালার আছে যেগুলো আমাদেরকে দেখাবে সুমন। সুমন একটু হাতে দিয়ে দেখাও। এর ভিতরে আরও কালার আছে, এগুলো আমাদের মানে সব তো একসাথে দেখানো সম্ভব
এই যে এটা,
আর টোন অনুযায়ী আপনারা নেবেন আপনাদের স্কিনের।
না। হ্যাঁ হ্যাঁ, যার যার প্রত্যেকটা মানুষের স্কিন টোন অনুযায়ী।
এই যে
এই যে সুমনের হাতে দিয়ে দেখাচ্ছে, এটা হচ্ছে একটু,
এগুলা,
আচ্ছা, আমি জুম করে দেখাচ্ছি,
হ্যাঁ, একটু মিডিয়াম স্কিনের শেড। এগুলো বিভিন্ন শেডের হয়।
একটু বেশি করে দেন।
হ্যাঁ, এগুলো বিভিন্ন শেডের হয় যার যার স্কিন অনুপাতে।
লাগাই দিলে
এরপরে আছে আমাদের কাছে লাফেম।
এই এটা
লাফেমের এটা হচ্ছে এইচডি।
ওনার স্কিনে কিন্তু ইয়ে আছে, কি যেন বলে, লোম
হ্যাঁ হ্যাঁ,
লোম আছে
আছে, ভালোভাবে বুঝছে না।
আচ্ছা সমস্যা নাই, এটা জাস্ট আমাদের দর্শকদের দেখানোর জন্য আমরা দেখাই দিলাম। তবে যখন আসবেন তখন আরও ভালো করে দেখে নিতে পারবেন, যার যার স্ক্রিনে আপনি দিয়ে ট্রাই করে দেখে নিতে পারবেন। আচ্ছা, এরপর আছে আপনাদের লাফেম। লাফেমটা অনেক ভালো একটা ব্র্যান্ড। এটা আপনার এই পর্যন্ত বাংলাদেশে অনেক চলতেছে, অনেক চলতেছে।
আর 24 আওয়ার্স।
এটা অনলাইনেও চলে, নর্মাল খুচরা কসমেটিক্সও পাবেন।
দাম বলে দেবেন সাথে সাথে।
হ্যাঁ,
দাম হলো 250 টাকা,
আর আগেরটা কত ছিল?
250 টাকা,
আর আগেরটা হলো 280, কিন্তু মার্কেটে মাল নাই এই জন্য
280 টাকা। হ্যাঁ,
একদম
দাম বাড়ছে।
এখন এটা, হ্যাঁ, আর ইন্ডিয়ান প্রোডাক্টগুলো হয় কি আপনার আপ ডাউন করে, প্রতিদিনই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপ ডাউন করে, এটা বাড়ে কমে।
ফিক্সড।
যখন কম থাকে তখন আমরা বলে দিই, আমরা কাস্টমারদের কাছে এমনিতেই কমাই দিই। আবার যখন বাড়ে তখন কাস্টমারদের বললে অনেকে আছে বিশ্বাস করতে চায় না, কিন্তু এটা অরিজিনালি এখন বাড়তি চলে, মার্কেটে 320 টাকা চলে, আমরা 280 রাখতেছি।
এগুলো কি অরিজিনাল গুলো নাকি রেপ্লিকা গুলো?
হ্যাঁ, অরিজিনাল না, এটা রেপ্লিকা হয় না, কসমিকের এগুলো রেপ্লিকা হয় না, এগুলো লাভ সীমিত, এগুলো রেপ্লিকা করে আসলে মানে প্রফিটও আসবে না।
আপনি বলে দিবেন যেটা রেপ্লিকা রেপ্লিকা, যেটা
হ্যাঁ,
আর এটা হলো
অরিজিনাল।
রেপ্লিকা ধরেন এইগুলো আছে, এই যে কিস বিউটি, তারপরে আপনার হুদা বিউটি, এগুলো হচ্ছে রেপ্লিকা।
কসমিকের কম দামি হুদা বিউটি।
এগুলো অরিজিনালি মাদার ব্র্যান্ড হচ্ছে চায়না, মাদার ব্র্যান্ড হচ্ছে চায়না, তো এগুলো চায়না থেকে আসে রেপ্লিকা। বাংলাদেশে আপনি যত বড় ব্র্যান্ড থেকে নেবেন, অনলাইনে অনেক বড় বড় ইয়ে আছে, আপনার পেজ আছে যেগুলোতে অনেক বেশি সেল হয়, অনেক বেশি মেয়েরা আপনার লাইক দেয়, শেয়ার করে, ওইসব পেজগুলোতেও যে হুদা বিউটি পাবেন, ফুকালুর পাবেন, অন্যান্য যেগুলো পাবেন, এগুলো ম্যাক্সিমামই রেপ্লিকা, কারণ এগুলোর মাদার ব্র্যান্ড হচ্ছে চায়না। একই ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে ওই কিস বিউটি, হুদা বিউটি, অন্যান্য আরও যেগুলো আছে ফুকালুর, সব একই মাদার ব্র্যান্ড চায়না।
আর এই যে কসমিক,
এ হচ্ছে কসমিকের আরেকটা নর্মাল পেনস্টিক, এগুলো আপনার অনেক ভালো চলে, ফিল্মে টিভিতে ইউজ হয়, বড় বড় পার্লারে নিতেছে, ইউজ করতেছে। এগুলো আসলে 100-র ভিতরে 100 ভাগ পার্লারে এগুলো ইউজ করে। যারা পার্লারে সচরাচর যাতায়াত আছে তারা অবশ্যই অবশ্যই জানেন এই ব্র্যান্ডগুলো কসমিকের।
দাম কত?
এগুলো হচ্ছে 120 টাকা, আমরা আর একটু কম রাখি, 110 টাকা পর্যন্ত রাখা যায়।
আর এটা আপনার ক্রাইলন রেপ্লিকা।
এগুলো হচ্ছে ক্রাইলন, অরিজিনাল জার্মানির ক্রাইলন। এটা আমরা পাকিস্তানিটা রাখতেছি। এখন অরিজিনাল জার্মানি থেকে আসে না, অনেক দাম পড়ে, প্রায় 2000-2200 টাকার মতো আমাদের কেনাই পড়ে। এমনি এটা পাবেন মার্কেটে, পাবেন অ্যাভেলেবেল, বাংলাদেশি পাবেন, চায়না পাবেন, ইন্ডিয়ান পাবেন, পাকিস্তানি পাবেন। সবাই জার্মানি বলে, কিন্তু আমাদের এটা পাকিস্তানি, আমরা পাকিস্তানি বলেই বিক্রি করি। এগুলোর দাম কম, মাত্র 300 টাকা।
তারপরে একটা আছে গোপীনাথ, এটাও ভালো।
হ্যাঁ, এই হচ্ছে গোপীনাথের, এটা অনেক ভালো প্যানিস্টিক, এটা রাখা যায় 120 টাকা।
না না, এটা হলো
আরও একটু কম রাখা যাবে আপনাদের জন্য, এটা ডবলে,
না না, এটা রাখা যাব ফিক্সড 80 টাকা।
এটা অনলি 80 টাকা রাখা যাবে ফিক্সড এটা।
এটা অনেক ভালো, এটা হলো 24 আওয়ার্স
আর ওই যেগুলো
জি, ম্যাক্সন এগুলো হচ্ছে 70 টাকা।
ম্যাক্স এগুলো হলো 70 টাকা, কিন্তু অনেক ভালো, ইউজ পরিমাণ চলতেছে এটা।
এগুলো এখন একটু বাড়তি, মানে
এটা কি কয়টা শেড হয়?
এটার ভিতরে লাইট ডিপ সব শেড আছে।
এটার অনেকগুলো কালার হয়, 21 থেকে শুরু করে 31, 30 পর্যন্ত হয়। ধরেন আপনার যারা একটু বেশি বেজ মেকআপ করতে চায় তাদের জন্য এগুলা।
এই যে নাম্বার, এই যে নাম্বার,
আচ্ছা, যে আমি দেখা দিচ্ছি নাম্বারগুলো এখানে লেখা থাকে, আপনাদের স্কিন টোন অনুযায়ী
জি,
আমরা স্ক্রিন
নেবেন।
এটা প্রত্যেকটা মানুষের স্কিন টোন অনুযায়ী
দেখলে বোঝাই দিতে পারবো আবার।
আচ্ছা, আপনারাই বলে দেবেন, একটু রাখেন, একটু একটু হাত ধরেন, এখানে কিন্তু নাম্বারগুলো আছে।
নিতে পারবেন। হ্যাঁ জি।
আচ্ছা, আপনার আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চলে আসবেন হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্টে। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু আমার নতুন যে চ্যানেলটা সেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা দিয়ে রাখবো। আচ্ছা, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট। এটা হচ্ছে আপনারা আমি বলে দিচ্ছি, ওই
আর কাস্টমার যে ভিতরে এটা কিছু বলে দেন ভাই।
আমি বলে দিচ্ছি, উঠান উঠান ধরেন। এটা হচ্ছে আপনারা 391/A 03 smile mansion super market, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01625550005। ধন্যবাদ।